বন্ধুরা, তোমরা কি পার্লারে না গিয়ে একদম পার্লারের মতো সিল্কি শাইনি গ্লসি হেয়ার পেতে চাও? চাও পার্লারে গিয়ে যে হাজার হাজার টাকা ট্রিটমেন্ট করে, হাজার হাজার টাকা খরচ করে হেয়ার স্পা, ক্যারেটিন, বুটক্স করার পরে চুলটা যেরকম সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে যায়, সেটা বাড়িতে করতে 100% ন্যাচারাল উপায়ে কিভাবে তোমরা বাড়িতেই একদম পার্লারের মতো হেয়ার স্পা ট্রিটমেন্ট করতে পারবে, আজকে আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। আর এই রেমেডিটা শুধু যে তোমাদের চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করবে তা নয়, তোমাদের চুলকে কিন্তু গোড়া থেকে মজবুত করবে, তোমাদের স্ক্যাল্পে বা চুল যে ড্যামেজ আছে সেটাকে রিপেয়ার করতে সাহায্য করবে, চুলকে বৃদ্ধি করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে, আর চুলকে কিন্তু লম্বা ঘন সুন্দর মজবুত করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো হেয়ার স্পা করার আগে সবার প্রথমে চুলটাকে না আমি একটু অয়েলিং করে নেবো। এর জন্য দেখো একটা বাটিতে আমি কিছুটা কোকোনাট অয়েল নিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ক্যাস্টর অয়েল। নারকেল তেল কিন্তু আমাদের চুলকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আর যে ক্যাস্টর অয়েল আমি এখানে অ্যাড করছি না, ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের ঝরা পড়াটাকে কম করতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, ড্যামেজ হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে। আর এই যে দুটো অয়েলকে মিক্স করে অ্যাপ্লাই করছি না, এটা কিন্তু স্প্লিটেনকে কম করতে সাহায্য করবে, চুলকে দ্রুত বৃদ্ধি করবে, সিল্কি শাইনি ম্যানেজেবল করে তুলবে। তো দেখো আমি ভালোভাবে না এটাকে আমার পুরো স্ক্যাল্প থেকে লেন্থ পর্যন্ত ভালোভাবে এটাকে মাসাজ দিয়ে নেবো। মাসাজ দিলে কি হয়, স্ক্যাল্পের মধ্যে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি হয়, যার ফলে কিন্তু চুলটা খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, মানে হেয়ার গ্রোথটা বুস্ট হয় এবং কিন্তু চুল ঝরা পড়াও কিন্তু এই অয়েলটা কম করতে, কারণ ক্যাস্টর অয়েল চুল ঝরা পড়া বন্ধ করে এবং কিন্তু মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে। আর কোকোনাট অয়েলের গুডনেস তো আমরা সবাই জানি, এটা আমাদের চুলকে দ্রুত লম্বা করতে সাহায্য করে, আমাদের স্ক্যাল্প হেয়ারকে নারিশ করতে সাহায্য করে এবং ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা তোমরা স্নানের মানে I mean যখন তোমরা এই মাস্কটা অ্যাপ্লাই করবে, যখন এই ট্রিটমেন্টটা করবে তার 1 ঘন্টা আগেও অ্যাপ্লাই করতে পারো, কিংবা যদি সময় পাও ওভারনাইটও কিন্তু অ্যাপ্লাই করে রাখতে পারো এই অয়েলটা। ওভারনাইট কিন্তু এটা তোমাদের ড্যামেজকে রিপেয়ার করতে সাহায্য করবে। যদি হঠাৎ করে ঠিক করো যে স্পা করবে কিংবা ব্যস্ততার কারণে রাত্রিবেলা কোনো কারণে অ্যাপ্লাই করতে পারোনি, তাহলে অন্তত 1 ঘন্টা আগে কিন্তু এটা অ্যাপ্লাই করবে। এরপর দেখো, এরপর আমি আমাদের যে প্রথম জিনিসটা লাগবে সেটা হচ্ছে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, আমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে। এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা আমাদের চুলকে সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে, ড্যামেজটাকে রিপেয়ার করতে সাহায্য করে, আর চুলকে কিন্তু দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ মতো মেথি নিয়ে নিয়েছি। নেক্সট আমাদের যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে রাইস, অর্থাৎ চাল। দেখবে মার্কেটে কিন্তু এখন অনেক দামি দামি rice hair mask, rice hair serum, shampoo পাওয়া যায়, সেগুলো কিন্তু প্রচুর টাকা নেয় এবং তার মধ্যে কিন্তু কেমিক্যালও থাকে। তবে তোমরা কিন্তু খুব সহজেই মেথি অ্যান্ড রাইস হেয়ার মাস্ক বানিয়ে নিতে পারো ঘরে খুব সহজে। তো দেখো 1 চামচ মেথি নিয়েছি এবং এর মধ্যে আমি 1 চামচ পরিমাণ চাল অ্যাড করে দিয়েছি।
এবার দেখো এটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, মোটামুটি 3-4 বার ভালোভাবে ধুয়ে নেবে যাতে এর মধ্যে যে ময়লা ধুলোবালি থাকে না সেটা একদম ভালোভাবে ক্লিন হয়ে যায়। আর রাইস কিন্তু আমাদের হেয়ারকে যে ড্যামেজটা আছে না সেটাকে রিপেয়ার করতে সাহায্য করে। যে দুমুখো চুল, রুক্ষ সূক্ষ্ম ফাটা চুল থাকে না সেটাকেও কিন্তু আজকের এই রেমেডিটা রিপেয়ার করতে সাহায্য করবে। এইবার দেখো ভালো করে ধুয়ে নেওয়ার পরে আরো এক গ্লাস জল আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর এটাকে কিন্তু আমি কিছুক্ষণ ভিজিয়ে দেবো, মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখবো। আর যদি তোমরা সময় পাও তাহলে ওভারনাইটও কিন্তু এটা ভিজিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু ফার্মেন্টেড রাইস অ্যান্ড মেথি ওয়াটার পেয়ে যাবে, যেটা কিন্তু অনেক বেশি উপকারী। তো আমি এটাকে জাস্ট 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছি যাতে মেথি আর চালটা একটু সফট হয়ে যায়, তাতে কি এটা বয়েল করতে অনেক কম সময় লাগবে, ছটপট কিন্তু বয়েল করা হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কিছুক্ষণ রাখার পরে আমি এখানে রাইস অ্যান্ড মেথি ওয়াটার পেয়ে গেছি, যেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল। আর যে চালটা আর মেথিটা ছিল না সেটাও কিন্তু একটু ফুলে সফট হয়ে গেছে। এবার দেখো আমি এর মধ্যে আরো প্রায় এক গ্লাস পর্যন্ত জল দিয়ে দিলাম। আর এবার এটাকে আমি গ্যাসে বয়েল করতে দিয়ে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে বয়েল করবে, তার কারণ হচ্ছে অতিরিক্ত আঁচে না এর মধ্যে থাকা কিছু ন্যাচারাল নিউট্রিশন, কিছু ন্যাচারাল অয়েলস, ভিটামিনস, মিনারেলস সেগুলো না নষ্ট হয়ে যায়। এর জন্য লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে বয়েল করবে যাতে প্রত্যেকটা জিনিস না একদম সঠিক পরিমাণে বজায় থাকে, এর গুডনেসটা একদম ঠিক থাকে। ততক্ষণ বয়েল করবে যতক্ষণ না এই মেথি আর চালটা একদম সফট হয়ে যায়, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, ততক্ষণ কিন্তু এটা বয়েল করবে। কিছুক্ষণ যাওয়ার পরে দেখবে এই মেথি আর চালটা সেদ্ধ হয়ে গেছে, জলের কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। আর তখন আর জলটা কিন্তু অনেকটা কমেও যাবে। আর তখন কি করবে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এটাকে ঠান্ডা হতে রেখে দেবে। রুম টেম্পারেচার চলে এলে তখন কি করবে, এই যে মেথি চাল আর যে সিরামটা এর সঙ্গে আছে না সেটাকে খুব ভালো করে পেস্ট করে দেবে। আলাদা করে কোনো জল দেওয়ার কিন্তু এখানে প্রয়োজন নেই। সেদ্ধ করা চাল আর মেথির সঙ্গে যে সিরাম বা যে জলটা এর মধ্যে ছিল, যে গাঢ় লিকুইড সিরামটা ছিল, সেটা দিয়েই কিন্তু এটাকে খুব ভালো করে একদম ব্লেন্ড করে নিয়েছি। আলাদা করে কিন্তু কোনো জল এখানে অ্যাড করিনি। খুব ভালোভাবে দেখো এটাকে ব্লেন্ড করে নিয়েছি, একদম একদম স্মুথ ক্রিমি পেস্ট হয়ে গেছে। মার্কেটে দেখবে যেরকম হেয়ার স্পা ক্রিম পাওয়া যায় না একদম সফট অ্যান্ড স্মুথ, ঠিক সেরকমই কিন্তু টেক্সচারটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টক দই, 2 থেকে 3 চামচ টক দই। তোমরা তোমাদের হেয়ার লেন্থ অনুসারে এটাকে ব্যবহার করবে। আমার চুলের লেন্থ অনুসারে আমি এখানে এটা ইউজ করে নিচ্ছি। আমি মোটামুটি 4 চামচের মতো টক দই এখানে ইউজ করেছি। আর দই কিন্তু আমাদের চুলকে সিল্কি শাইনি করতে হেল্প করে, চুলের মধ্যে একটা চকচকে ভাব নিয়ে আসে, ইভেন ড্যামেজটাকেও কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। যে রুক্ষ সূক্ষ্ম হেয়ারটা আছে না সেটাকে কিন্তু একদম ম্যানেজেবল করতে সাহায্য করবে আর সিল্কি শাইনি করতেও সাহায্য করবে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY hair spa cream একদম রেডি। আর এটা কিন্তু 100% ন্যাচারাল, কোনো কেমিক্যাল এর মধ্যে অ্যাড করা নেই। চুলের জন্য কিন্তু প্রত্যেকটা জিনিসই ভীষণ ভীষণ উপকারী। চলো দেখে নিই এবার এটাকে কিভাবে ব্যবহার করবো। তো দেখো সবার প্রথমে কিন্তু আমি অয়েলিং করে 1 ঘন্টা চুলে রেখেই দিয়েছিলাম। তারপরে এটা মাস্কটা বানানোর পরে আমি কি করছি দেখো, এটাকে না একদম চুলের গোড়া থেকে নিয়ে লেন্থ পর্যন্ত খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করেছি, কোনো জায়গায় বাদ দেবে না, সম্পূর্ণ স্ক্যাল্প এবং হেয়ার লেন্থে কিন্তু অ্যাপ্লাই করবে। এটা যে তোমাদের চুলকে শুধু যে ড্যামেজ রিপেয়ার করে সিল্কি শাইনি করবে তা নয়, এটা কিন্তু তোমাদের স্ক্যাল্পকেও কিন্তু হেলদি রাখতে সাহায্য করবে। যদি ড্যান্ড্রফ থাকে, ইচিনেস থাকে, সেগুলোকে কম করতে সাহায্য করবে, চুলটা গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে, নিউ হেয়ার গ্রো হতে সাহায্য করবে, এটা চুলের কিন্তু ঝরা পড়াকেও বন্ধ করতে সাহায্য করবে। দেখো ভালোভাবে আমি এটাকে অ্যাপ্লাই করে নিয়েছি। তো মিনিমাম এটা কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেবে, যেন কিছুটা আধা আধা শুকনো হয়ে যায় সেই টাইম পর্যন্ত কিন্তু এটা রেখে দেবে। আমি মিনিমাম এটা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা আমার চুলের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তারপরে দেখো আমি জাস্ট শ্যাম্পু দিয়ে ভালো করে আমার চুলটাকে ওয়াশ করে নিচ্ছি। আর তোমরা যে কোনো শ্যাম্পু ইউজ করতে পারো, তবে সেটাকে যদি একটু এরকম জলের মধ্যে ডাইলিউট করে নাও না, সেটা কিন্তু অনেক বেশি সুবিধাজনক হয়। শ্যাম্পু কখনো ডাইরেক্ট ইউজ করে না, সেটাকে না ভালোভাবে একটু জাস্ট ডাইলিউট করে ইউজ করবে, তাহলে তার যে কেমিক্যালের ফলে না যে ক্ষতিগুলো হয় সেটা কিন্তু স্ক্যাল্পে হয় না। এবার দেখো ভালোভাবে এটা অ্যাপ্লাই করলাম। সপ্তাহে একদিন করে এই হেয়ার মাস্কটা কিন্তু তোমরা ট্রাই করতে পারো, দেখবে তোমাদের চুল না সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে যাবে। দেখো শ্যাম্পু করার পর জাস্ট জল দিয়ে আমি চুলটাকে ধুয়ে নিয়েছি, আর তারপর চুলটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। এটা তোমাদের ড্যামেজ চুলগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে, চুল ঝরা পড়া কিন্তু বন্ধ করতে সাহায্য করবে, আর চুলের গ্রোথটাকেও কিন্তু বুস্ট করতে সাহায্য করবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো আজকের মতো এখানেই, দেখাবে নেক্সট আরও একটা ভিডিওতে।